নমস্কার, আজকে আমরা আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে জানব। এসএইচজি বুককিপারে ঢোকার পরে আমাদের এখানে ছটি অপশান দেখাচ্ছে। তার মধ্যে রয়েছে my meeting, SHG meeting synchronization, SHG, SHG profile synchronization, report এবং মাই টাস্ক। এক্ষেত্রে উপরে যেই দুটো অপশান আছে এবং নিচের যে দুটো অপশান আছে, সেই অপশানগুলো আমরা ট্রানজেকশন পিরিয়ডে ইউজ করব। এর বাইরে আমরা এখন এসএইচজি এবং এসএইচজি প্রোফাইল সিঙ্ক্রোনাইজেশন সম্পর্কে জানব। এসএইচজি প্রোফাইল সিঙ্ক্রোনাইজেশনে গেলাম। এখানে আমাদের উপরে দুটো অপশান দেখাচ্ছে, একটা ডাউনলোড অপশান, একটা আপলোড অপশান। এবার আপলোড অপশানে আমরা যাব। গিয়ে এখানে আমাদের সমস্ত এসএইচজি স্ট্যাটাসগুলো দেখাচ্ছে। এসএইচজিগুলো যেই অবস্থায় এন্ট্রি হয়ে আছে সেই অবস্থাটা আমাদের এই স্ট্যাটাসে দেখাচ্ছে। সবার উপরে আমরা দেখে নেব পেন্ডিং ফর আপলোড। এই কথার অর্থ হচ্ছে যে এসএইচজিটা আমাদের পুরোটাই এন্ট্রি কমপ্লিট হয়ে গেছে, শুধুমাত্র আপলোড হওয়া বাকি, সেই এসএইচজির ক্ষেত্রে কিন্তু আমরা পেন্ডিং ফর আপলোড কথাটি দেখতে পাবো। এরপরে আসবো আমরা নিচে আপ টু ডেট অপশানটিতে। আপ টু ডেট অপশান মানে হচ্ছে এখানে এসএইচজিটা পুরোটা এন্ট্রি হয়ে গেছে এবং বিপিএম লগ ইন থেকে সেটা অ্যাপ্রুভড হয়ে এসেছে, সেই ক্ষেত্রে আপ টু ডেট অপশানটি দেখাবে। আর ইনকমপ্লিট ডেটা টু আপলোড মানে আমাদের এই এসএইচজিটা একেবারেই এন্ট্রি হয়নি, পুরোটাই আমাদের কমপ্লিট করে আপলোড দিতে হবে। এক্ষেত্রে আমরা এখন চলে যাব ডাউনলোড অপশানটিতে। ডাউনলোড অপশানটিতে গিয়ে আমরা এখানে চারটি অপশান আরও দেখতে পাবো: Upload status option, approval status option, complete data, master data. Upload স্ট্যাটাসের ক্ষেত্রে যেই এসএইচজিগুলো আমরা আপলোড দিব, সেক্ষেত্রে আপলোড স্ট্যাটাসে এই সাকসেসফুল বা আনসাকসেসফুল আপলোড এই কথাটি আমরা দেখতে পাবো এবং সেটা কিন্তু ডাউনলোড হবে। এছাড়া অ্যাপ্রুভাল স্ট্যাটাস অপশানটিতে কী করব? অ্যাপ্রুভাল স্ট্যাটাস অপশানটিতে যে এসএইচজিগুলো আমাদের অলরেডি লক করা আছে, মানে বিপিএম থেকে অ্যাপ্রুভ হয়ে এসেছে কিন্তু লক হয়ে আছে, সেক্ষেত্রে আমরা অ্যাপ্রুভাল স্ট্যাটাস ডাউনলোড করলে সেই দলটির কিন্তু লক খুলে যাবে। কমপ্লিট ডেটার ক্ষেত্রে কী হবে? যখন এসএইচজির কোনো ডেটা আমাদের সিঙ্ক করতে হবে, সেক্ষেত্রে কমপ্লিট ডেটা অপশানটি আমরা ক্লিক করি, কিন্তু এক্ষেত্রে এখন বর্তমানে কমপ্লিট ডেটা দরকার হয় না, অটো সিঙ্ক হয়ে যায় এসএইচজি লগ ইন করলেই। মাস্টার ডেটার ক্ষেত্রে কোনো ডেটার যদি কোনো ড্রপডাউন বক্স থেকে মিস হয়ে যায়, জিপি, ভিলেজ, ব্রাঞ্চ, সেক্ষেত্রে সেই ডেটাগুলোকে ডাউনলোড করার জন্য কিন্তু আমরা মাস্টার ডেটা অপশানটিতে ক্লিক করতে পারি। ওকে, ধন্যবাদ।